মুর্শিদাবাদের সামশেরগঞ্জ, লালগোলা, ফরাক্কা আর ধুলিয়ানে শিশুর সারল্যকেই কাজে লাগাচ্ছে মাদক কারবারিরা। গতকাল পুলিশ ৫ পাচারকারীকে আটক করেছে, যার মধ্যে ৩ জন নাবালক। শিশু সুরক্ষা দফতরের আশঙ্কা, কাজের লোভ দেখিয়েই এই শিশুদের ফাঁদে ফেলা হচ্ছে। বিশেষজ্ঞদের পরামর্শ, মাদক কারবারিদের হাত থেকে সন্তানদের বাঁচাতে অভিভাবকদের আরও সতর্ক হতে হবে।
আজকে শিশুই আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ। আমরা চেষ্টা করছি এই সমস্ত বাচ্চাদের আবার পুনরায় স্কুলমুখী করা, তাদের মায়েদেরকে বোঝানো। তারা কাজের একটা লোভ পেয়েছে, সেই লোভ পাওয়ার পরেই বাচ্চাদেরকে স্কুল ছুট করিয়ে তারা বিভিন্ন কাজে তারা যুক্ত করে দিচ্ছে বাচ্চাদের। এবং কিছুদিন আগে এখানকার মধ্যপ্রদেশে বাচ্চারা চলে গেছে কাজ করতে, এবং এই ধরনের আড়কাঠিরা তারা এলাকারই মানুষ, তারাই নিয়ে যাচ্ছে কাজের লোভ দেখিয়ে। তো সুতরাং এইটা কিন্তু আমাদের বন্ধ করতে হবে। এবং আমি অ্যাজ এ চাইল্ড মানে শিশু সুরক্ষা কমিটির পক্ষ থেকে আমি সকল মানুষকে আমি আহ্বান জানাচ্ছি, তারা যেন সকলে আমাদের সাথে যুক্ত হয় এই কর্মকাণ্ডে।
ধরা পড়েছে বিভিন্নভাবে। আসলে বাচ্চাগুলোর তো দোষ নেই, বাচ্চাগুলোকে এই কাজে যুক্ত করছে তার মা বাবা এবং কিছু পাচারকারী। মা বাবা পয়সার লোভে বাচ্চাগুলোকে একটা অপরাধ জগতের মধ্যে ঠেলে দিচ্ছে। সেই জন্য এই মা বাবার কাছে অনুরোধ যে এই বাচ্চাদের সরলতার সুযোগ নিয়ে তাদের নিরপরাধ জগৎ থেকে একটা অপরাধ জগতের মধ্যে ঠেলে দিচ্ছেন আপনারা। এ বিষয়ে আমরা অনুরোধ করব যে আপনারা কিন্তু একটু সচেতন হন।